যারা হচ্ছে কম বাজেটের মধ্যে ল্যাপটপ খুঁজতেছেন, মোটামুটি কনফিগারেশনটা বেশি, হাই কনফিগারেশনের মধ্যে কম বাজেটের মধ্যে ল্যাপটপ খুঁজতেছেন, তাদেরকে আমি একটা ল্যাপটপ দেখাবো। Dell Latitude 7470 i5 6 জেনারেশনের একটা ল্যাপটপ, খুবই চমৎকার একটা ল্যাপটপ। যারা হচ্ছে কম বাজেটের মধ্যে খুঁজতেছেন, ব্যাকলাইট কিবোর্ড আছে। এটার কন্ডিশনটা দেখেন, টপ সাইডটা দেখেন এবং ব্যাক সাইডটা দেখেন। এটার কনফিগারেশন হচ্ছে i5 6 generation, 8 256 GB, 8 GB RAM, 256 GB SSD. Graphics হচ্ছে শেয়ার গ্রাফিক্স পাবেন 4 জিবি এটার সাথে। ল্যাপটপ চালাবেন, কম্পিউটার শিখতেছেন, কম বাজেটের মধ্যে খুবই প্রিমিয়াম এবং খুবই সুন্দর একটা ল্যাপটপ। আপনি এটার সাইডটা দেখতে পারেন, এটা টপ সাইডটা দেখেন এবং ব্যাক সাইডটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, ব্যাকলাইট কিবোর্ড আছে। আর এটার কনফিগারেশনটা আমি দেখাই দিচ্ছি, দেখুন, Core i5 6 generation, এটার র্যাম হচ্ছে 8 জিবি এবং এসএসডি হচ্ছে 256, গ্রাফিক্স হচ্ছে 4 জিবি শেয়ার গ্রাফিক্স। যারা হচ্ছে বেসিক লেভেলের কাজ শুরু করবেন বা এডিটিং করবেন, এডিটিং শিখতেছেন, ফ্রিল্যান্সিং শিখতেছেন, ডিজিটাল মার্কেটিং শিখতেছেন, ব্রাউজিং করবেন, তাদের জন্য খুবই চমৎকার একটা ল্যাপটপ কম বাজেটের মধ্যে। এটা আমরা দিচ্ছি মাত্র 21,500 টাকা। Dell Latitude 7470 i5 6 জেনারেশনের একটা ল্যাপটপ। এটার ওয়েটটাও বেশি না, লাইট ওয়েটের একটা ল্যাপটপ, খুবই চমৎকার, বেশি ওয়েটের না, মোটামুটি পাতলায় বলা যেতে পারে, মোটামুটি লাইট ওয়েটের বলা যেতে পারে। খুবই সুন্দর একটা ল্যাপটপ। যারা অর্ডার করতে চান বা আমাদের শপ থেকে নিতে চান, স্ক্রিনের মধ্যে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে এবং মোবাইল নাম্বার আছে, আপনি যোগাযোগ করে আসতে পারেন। খুবই সুন্দর একটা ল্যাপটপ, আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। অর্ডার করতে চাইলে এখনই আমাদের নাম্বারে দেওয়া যোগাযোগ করুন। আরেকটা ল্যাপটপ আপনাদেরকে কম বাজেটের মধ্যে দেখাবো। এটা হচ্ছে leonovothinkpadt480s। এটা মোটামুটি পাতলা, যারা thinpad পছন্দ করেন তাদের জন্য আরেকটা চমৎকার ল্যাপটপ। এটা হচ্ছে মডেলটা আমি আবার বলে দিচ্ছি, leonovothinkpadt480s। মডেলটা আপনার ডিসপ্লের মধ্যে দেওয়া আছে, একদম এখানে দেওয়া আছে। আর এটা ব্যাক কিবোর্ডগুলো ব্যাকলাইট কিবোর্ড, এটার কালারটা হচ্ছে সিলভার কালার দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখেন, টপ সাইডটা দেখেন। এটা হচ্ছে কনফিগারেশনটা আমি বলে দিই, i5 8 generation, 8 256 GB, 8 GB RAM, 256 GB SSD. Graphics হিসেবে আপনি পাবেন 4 জিবি গ্রাফিক্স। আমি আপনাকে সিস্টেমটা দেখাই দিচ্ছি, দেখুন। এটা হচ্ছে Core i5 8 generation, আর র্যাম হচ্ছে 8 জিবি, ডিস্ক হচ্ছে 256 জিবি এসএসডি এবং হচ্ছে আপনার গ্রাফিক্স হচ্ছে 4 জিবি। খুবই চমৎকার একটা ল্যাপটপ। এটা আপনি আমাদের কাছে পাবেন 29,000 টাকা। যারা যারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুবই লাইট ওয়েটের একটা ল্যাপটপ, Lenovo ThinkPad, খুবই সুন্দর চমৎকার একটা ল্যাপটপ।
যারা HP র মধ্যে কম বাজেটের মধ্যে ল্যাপটপ খুঁজতেছেন, তাদেরকে আমি আরেকটা ল্যাপটপ দেখাই। এটা হচ্ছে HP EliteBook 745 G4 মডেলের একটা ল্যাপটপ। এটার কনফিগারেশনটা হচ্ছে রাইজেন AMD 10। এটা যদি আপনি ইন্টেলের সাথে তুলনা করেন, Core i5 8 gen, 7 জেনের সাথে আপনি এটা তুলনা করতে পারেন। এবং এটার কোর প্রসেসর হচ্ছে 4। এটার মেমোরি হচ্ছে 16 জিবি, এসএসডি হচ্ছে 256 জিবি। এবং এটার সাথে গ্রাফিক্স হিসাবে পাবেন ডেডিকেট 512, শেয়ার গ্রাফিক্স পাবেন 4 জিবি। খুবই সুন্দর একটা ল্যাপটপ কম বাজেটের মধ্যে। এটা ডিসপ্লেটা হচ্ছে 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে। এটার টপ সাইডটা দেখতে পারেন এবং ব্যাক সাইডটা দেখতে পারেন, একদম ফ্রেশ ল্যাপটপ। যারা কম বাজেটের মধ্যে খুঁজতেছেন, বিশেষ করে HP এবং রাইজেন পছন্দ করেন, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ, বাজেট কমের মধ্যে আছে। এই ল্যাপটপটা আমাদের কাছে পাবেন CityLaptopzone এ মাত্র 22,000 টাকা। যারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করুন। ভিউয়ার্স, যারা লেনোভো পছন্দ করেন, লেনোভো thinpad লাভার, তাদেরকে আমি আরেকটা ল্যাপটপ দেখাই। এটা হচ্ছে leonovothinkpadt414s মডেলের একটা ল্যাপটপ। খুবই লাইট ওয়েটের এবং একদম লাইট, পাতলা। আপনি এটা ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা দেখেন, একদম লাইট ওয়েটের একটা ল্যাপটপ। এটার কোয়ালিটিটা দেখতে পারেন, কিবোর্ডের কোয়ালিটিগুলো দেখেন এবং এটার ব্যাক সাইডটা দেখেন এবং টপ সাইডটা দেখতে পারেন। এটার কনফিগারেশন হচ্ছে Core i5 10 generation। এটার র্যাম হচ্ছে 8 জিবি এবং এসএসডি হচ্ছে 256 জিবি। এটার সাথে আপনি গ্রাফিক্স হিসাবে পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স 8 জিবি, খুবই চমৎকার। আর এটার ডিসপ্লেটা হচ্ছে 14 ইঞ্চি ডিসপ্লে। এটার সাথে ডিসপ্লে প্রাইভেসি লক যেটা, এটাও আছে, ফুল এইচডি ডিসপ্লে। খুবই প্রিমিয়াম লেভেলের একটা ল্যাপটপ। যারা অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটার প্রাইসটা হচ্ছে 37,000 টাকা। আমাদের কাছে পাবেন মাত্র 37,000 টাকা। খুবই সুন্দর এবং লাইট ওয়েটের একটা ল্যাপটপ। এই সেম মডেলেরই আমি আপডেট ভার্সনটা আপনাদেরকে দেখাচ্ছি, i5 11 generation T14। আরেকটা আপডেট, এটা হচ্ছে i5 11 generation। এটার মডেলটা হচ্ছে Lenovo ThinkPad T14 Gen 2। খুবই সুন্দর, এই সেম ল্যাপটপ, সেম মডেলেরই। এটা জাস্ট লুকটা দেখতে পারেন। এটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে Core i5 11 generation। এটা র্যাম হচ্ছে 16 জিবি এবং এসএসডি হচ্ছে 256 জিবি এবং গ্রাফিক্স ইন্টেলের শেয়ার গ্রাফিক্স পাবেন 8 জিবি। খুবই চমৎকার একটা ল্যাপটপ। দুইটাই মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা অর্ডার করতে চান, অর্ডার করতে পারেন। এটা আমাদের কাছে পাবেন 39,000 টাকা, Core i5 11 generation, light ওয়েটের একটা ল্যাপটপ। যারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি পাবেন এক মাসের রিপ্লেস গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যারা যারা অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া আমাদের অ্যাড্রেস আছে, অ্যাড্রেসে আপনি চলে আসতে পারেন আমাদের শপে।